কবিতা - কবর আমাকে ডাকে, কলমে এম মতিন, কণ্ঠে মীনা ঠাকুর। কবরের পাশ দিয়ে যখন হেঁটে যায়, কবর কথা বলে, কবর আমাকে ডাকে, ডাকে বারবার। বলে, শিরদাঁড়া যখন সোজা থাকে না, বেঁকে বেঁকে চাকায় পরিণত হয়, গড়িয়ে চলে গোল হয়ে, তখন আর কেউ জীবিত নয়। এসো, ঘুমিয়ে পড়ো লাশের পাশে, তোমরাও লাশ, আমরাও লাশ। কবর আমাকে ডাকে, ডাকে বারবার, বলে, ও ময়দানে চলে নিয়ম ভাঙার খেলা, এখানে শুধু নিয়মের মেলা। এ খেলা ও খেলা খেলে ক্লান্ত শরীর, ইনহেলার টানি বারবার। সবুজ তো কোথাও নেই, আছে টুকরো পাথর, চিমনি, ভেঙে পড়া ডেসিবেল। রুক্ষ হয়ে পড়ে আছে বিস্তৃত ময়দান। সবুজ দেখি কেবল কবরস্থান। ওই সবুজের লোভে কবরের পাশ দিয়ে হেঁটে গেলে কবর কথা বলে। কবর আমাকে ডাকে, ডাকে বারবার, ডাকে বারবার, ডাকে বারবার।